আপনি কান্না করেন কেন? কেন আপনি কান্না করেন? আল্লাহর বান্দা হযরত আবু বকর ঝরঝর করে চোখের পানি ছেড়ে দেয় আর কান্না করে, বলে, ভাই, আমি কান্না করব না কেন? কোন কারণে আমি কান্না করব না? আর হাসবো কোন কারণে? একটা মাস যে সিয়াম সাধনা করেছি, জানি না আল্লাহ তাআলা আমার সাহারি ইফতারিগুলা কবুল করেছে কিনা। বাম কাঁধে নি? ডান কাঁধে, ঠিক আছে না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে এখান থেকে যাওয়ার পরে দান খয়রাত মা বাবার জন্য করে শেষ নয়, সবাই দিয়ে পরীক্ষা করেছি, মেয়ে দিয়ে পরীক্ষা দিয়েছি, দুইটা দিয়ে পরীক্ষা করছি, একটাও না দিয়ে পরীক্ষা করছি। আর টাকা তোমার দিয়া পরীক্ষা করলাম, কাউরে না দিয়া পরীক্ষা করলাম। যারা টাকা দিছে, আল্লাহ করে দেখি এই টাকা পাওয়ার পরে যাকাত দেয় কিনা, গরিবদের সহযোগিতা করে কিনা, মাদ্রাসা মসজিদে দেয় কিনা, আরেকজনের টাকা।
আনন্দের দিন, সবাই আনন্দ করবে, কোলাকুলি করবে,
কইতাম। এই জানালার কাজগুলো হয়ে গেলে আর সহজে আপনাদের মসজিদে তেমন কাজ লাগবে না। এরপরে লাগবে এই যে ফাঁকা আছে, এগুলো একটু পুরাতন পুরাতন দেখা যায়, এগুলো একটু চেঞ্জ করবেন আস্তে আস্তে। আর তেমন জটিল কোনো কাজ আমি দেখি না মসজিদে।